নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic channel আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো Blackhead, অর্থাৎ কালো খিলযুক্ত ব্রণ। ইয়ং ছেলেদের এবং মেয়েদের মুখে যে সমস্ত ব্রণ হয়, সাধারণত নর্মাল ব্রণ হয়, কিন্তু এগুলি নর্মাল নয়, এগুলি অত্যন্ত খারাপ ধরনের। মানে যে ব্রণগুলি মুখের ভিতরে হয়, কানের গোড়ায় হয়, পিঠে হয়, মাথায় হয়, এইগুলি এই ব্রণগুলির ভিতরে এক ধরনের শ্বাস চালের আকারে হয়, সেটা চাপ দিলে বেরিয়ে আসে এবং তার ভিতরে গর্ত হয়ে যায়। এই গর্ত পর এক দুই দিন পরে তার উপর একটা কালো প্রলেপ হয়ে যায়, একটা প্রলেপ পড়ে, ওই প্রলেপটা আস্তে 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 কালো দাগ হয়ে যায় এবং এত বিশ্রী দেখায় এবং অত্যন্ত চুলকানি থাকে। এই বিশ্রী যে দেখানোর জন্য মুখের চেহারা ছবি খারাপ হয়ে যায়, মুখের ফেস কাটিং খারাপ হয়ে যায়, পিঠে বড় বড় দাগ হয়ে যায়। এইগুলি কি এইগুলির নাম হচ্ছে কালো খিলযুক্ত ব্রণ, যার নাম Blackheads. রোগটি নিরাময় করার জন্য যে সমস্ত মেডিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি আপনাদের সামনে এখন আমি এখন শেয়ার করছি। প্রথম মেডিসিনটি হলো হিপার সালফার। যে সমস্ত ইয়ং ছেলে এবং মেয়েদের ঠান্ডা ধাতুগ্রস্ত, ঠান্ডা লেগেই থাকে, দেখা যাচ্ছে একটু ঠান্ডা পড়লে তাদের ঠান্ডা লেগে যায়, নাকে সর্দি হয়, কিন্তু সর্দি যখনই শুরু হয় তখন দেখা যাচ্ছে সর্দিটা পেকে যায়, একদিন পরেই পেকে যায়। তাদের মুখে, মাথায় এবং কানের গোড়ায় এবং পিঠে অত্যন্ত ভাবে ব্রণ হতে থাকে। এই ব্রণগুলি ভিতরে অত্যন্ত শক্ত খিল ধরনের শক্ত চাল চাল ভাব এক ধরনের পদার্থ জমে, চাপ দিলে অত্যন্ত ব্যথা হয় এবং ওইটা বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে ওর দুই চার দিন পরে ওর উপর একটা আবরণ পড়ে যায়। ওই আবরণটা যখনই তুলে ফেলে দেওয়া হয় তখনই ভিতরে গর্ত হয়ে যায়। ওই গর্তটা আস্তে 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 কালো হয়ে যায় এবং একটা বিশ্রী বিকট অবস্থার অবস্থায় পরিণত হয়। এই অবস্থার জন্য যে সমস্ত রোগীরা অত্যন্ত কষ্টভোগ করে বা তাদের দেখতে মুখের আকৃতি বা মুখের চেহারা, পিঠে অনেক সময় কালো কালো দাগ, ছোপ ছোপ দাগ হয়ে যায়, এই নিরাময়ের জন্য একমাত্র মেডিসিন হিপার সালফার। সাধারণত হিপার সালফার সিক্স পাওয়ার দিনে দুবার, সকালে বিকালে। আর যেহেতু কালো কালো স্পট পড়ে গেছে এবং ব্রণগুলি অত্যন্ত বড় বড় হয়ে যায় এবং অত্যন্ত ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা হয়, চাপ দিলে ব্যথা সহ্য হয় না। হিপার সালফারের সঙ্গে যদি ক্যালিমিউর প্রয়োগ করতে পারি বারো এক্স চার কুড়ি ট্যাবলেট দিনে দুবার, সকালে চারটে ট্যাবলেট, বিকালে চারটে ট্যাবলেট। এবং এর একটা মারাত্মক মেডিসিন আছে, সেটা হলো বারবারি চাকুইফোলিয়া মাদার। বারবারি চাকুইফোলিয়া মাদারটা শীতকালের দিকে পেট্রোলিয়াম জেলের সঙ্গে মাখতে হবে মুখে দু তিনবার, আর গরমকালের সময় মাখতে হবে গোলাপ জলের সঙ্গে। কারণ গোলাপ জলের সঙ্গে এই জন্যই মাখতে হবে, গরম জলে মানে গরমকালে কিন্তু পেট্রোলিয়াম জেলিটা মুখে ভালো করে মাখানো যাবে না, তেল তেল তো, যার জন্যই গোলাপ জলটা বেশি উপকার হবে। আপনারা ভালো করে যারা ভিডিও দেখেন বা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা গরমকালে লাগাতে বলবেন গোলাপ জলের সঙ্গে এবং শীতকালে পেট্রোলিয়াম জেলির সঙ্গে। কারণ শীতকালে পেট্রোলিয়াম জেলির সঙ্গে মুখলে মাখলে মুখটা তেল তেলে ভাব থাকবে আর ব্রণগুলি অতি সত্বর নিরাময় হয়ে যাবে। যদিও গোলাপ জলের থেকে পেট্রোলিয়াম জেলির উপকারিতা বেশি, কিন্তু গরমের সময় গোলাপ জলটা দিলে ভালো উপকার পাওয়া যায়, আর শীতকালে পেট্রোলিয়াম জেলির সঙ্গে দিলে অত্যন্ত উপকার হয়। সুতরাং প্রত্যেকটা ব্রণের রোগীর ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ক্যালিমিওর আসতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ক্যালিসাল্প আসতে পারে। যদি মুখের ব্রণগুলো অত্যন্ত চুলকায় সেক্ষেত্রে ক্যালিসাল্প দিতে হবে বারো এক্স চারটি করে দুবার। আর যদি না চুলকায়, দেখা যাচ্ছে অনেক সময় চুলকায় না, শুধু কালো কালো স্পট হয়ে যায়, বড় বড় ব্রণ হতে থাকে, সেক্ষেত্রে ক্যালিমিওর দিতে হবে চারটি করে ট্যাবলেট দিনে দুবার। আর সঙ্গে কিন্তু বারবারই চাকরিফুলিয়ামের সঙ্গে গোলাপ জলটা দিলে বা শীতকালের সময় পেট্রোলিয়াম জেলিটা দিলে অত্যন্ত বেশি কাজ হবে। অনেকে বলেন যে বারবারই চাকরিফুলিয়াম অয়েন্টমেন্ট, কিন্তু না, অয়েন্টমেন্টের থেকে মাদার টিংচারই বেশি কাজ করবে। ভালো কোম্পানির মাদার টিংচার নিতে হবে, অত্যন্ত সুন্দর কাজ করবে। অর্থাৎ যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা সবসময় বারবারিস অ্যাকুইফোলিয়াম অয়েন্টমেন্টের থেকে বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচারটা বেশি প্রয়োগ করবেন, বেশি কাজ পাবেন। আমার অভিজ্ঞতা যেটা আমি পেয়েছি সেগুলো আপনাদের সামনে আমি শেয়ার করছি। পরের মেডিসিনটি হলো জগুলান্স রিজিয়া। জগুলান্স রিজিয়া ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। যে সমস্ত অল্প বয়স্ক মেয়েদের বা ছেলেদের মুখে দেখবেন তিল তিল আকারে কালো তিল তিল দাগ পড়ে যায়, ব্রণ হয়ে কালো তিল তিল আকার হয়ে যায়, কালো কালো তিল যাকে বলে, কিন্তু এইগুলো ব্রণের থেকে উৎপত্তি হয়। সেই সমস্ত ছেলে মেয়েদের হলো জগুলান্স রিজিয়া একটা মারাত্মক মেডিসিন। যদি দেখা যাচ্ছে কালো তিল তিলের ভিতরে গুটি গুটি ভাব দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ক্যালিমিওর দেবেন বারো এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার। আর যদি দেখা যাচ্ছে গুটি গুটি ভাব নেই, শুধু কালো কালো দাগ হয়ে গেছে, অত্যন্ত চুলকায়, সেক্ষেত্রে দেবেন ক্যালিসাল বারো এক্স। এটা মনে রাখবেন যে এখানে ক্যালিসাল্প এবং ক্যালিমিওর দুটো ওষুধ দেওয়ার কিন্তু দুটো রকম সিমটম আছে। যদি গুটি গুটিগুলোর ভিতরে পুষ মানে পুঁজ না হয়ে চাল চাল ভাব থাকে, শক্ত থাকে, সেক্ষেত্রে ক্যালিমিওর আসবে। আর যদি দেখা যাচ্ছে চাল চাল ভাব শক্ত নেই, শুধুমাত্র কালো কালো দাগ হয়ে গেছে কিন্তু অত্যন্ত চুলকাচ্ছে, সেক্ষেত্রে ক্যালিসাল্প দেবেন বারো এক চার কোটি ট্যাবলেট দিনে দুবার, আর সঙ্গে জগুলান্স রিজিয়া থার্টি পাওয়ার দিনে দুবার, পরপর তিন দিন দেবেন, পরের সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে তিন দিন। যখনই দেখবেন যে ব্রণটা নিরাময় হওয়ার দিকে এসে গেছে, থার্টি পাওয়ারে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে টু হান্ড্রেড পাওয়ার মাত্র চারটে ডোজ দেবেন, আজকে দুটো ডোজ, কালকে দুটো ডোজ, দেখবেন আস্তে আস্তে রুগীটা সুস্থ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন দেবেন তখন যখনই দেখা যাচ্ছে থার্টি পাওয়ারের আর কোনো কাজ করতেছে না, তখন দিতে হবে টু হান্ড্রেড পাওয়ার। যখন দেখা যাচ্ছে টু হান্ড্রেড পাওয়ার আর কাজ করতে না, তখন দিতে হবে ওয়ান এম পাওয়ার। কিন্তু টু হান্ড্রেড পাওয়ার যাওয়ার প্রয়োজন হয় না, থার্টি পাওয়ারতে ক্লিয়ার হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি মানে ইনকেস একটা দুটো কেসে টু হান্ড্রেড পাওয়ার দিতে হয়। পরের মেডিসিনটি হলো ক্যালিব্রোমেটাম বা ক্যালিব্রোম বলে অনেকে। এটা সমস্ত ইয়ং ছেলেদের, যারা ইয়ং বয়সে অত্যন্তভাবে হস্তমৈথুন করে, মানে আকাম করে বেড়ায়, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। অত্যাধিক পরিমাণে ধাতু ক্ষয়ের জন্য তাদের শরীর দুর্বল হয়ে যায় এবং মুখে নানান প্রকারের স্পট দেখা যায়। এই স্পটগুলি অত্যন্ত খারাপ, অত্যন্ত ব্যথা হয়, চুলকায়, কালো কালো গুটি গুটি হয়ে যায়, আর পিঠে হয় বেশি পরিমাণে, এদের মুখেও হয় পিঠেও হয়। এবং এই স্পটগুলি যখনই ভিতর থেকে শ্বাসটা বের করে দেওয়া হয়, দুই চার পাঁচ দিনের মধ্যে কালো কালো দাগ হয়ে যায় এবং এত বিশ্রী দেখায় যে তা দেখতে একটা মানে বিশ্রী ভাব দেখা যায়। এই ক্ষেত্রে একমাত্র মেডিসিন হচ্ছে ক্যালিব্রোমেটাম। ক্যালিব্রোমেটাম ছেলেদের ক্ষেত্রে বেশি প্রয়োগ করা হয়। দেখতে হবে তার স্বভাব চরিত্র কীরকম। যদি দেখা যাচ্ছে স্বভাব চরিত্র খারাপের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এই মেডিসিনটি প্রয়োগ করতে পারবো। অর্থাৎ কোনো মেডিসিন যখন প্রয়োগ করব তখন তার সমস্ত সিমটমগুলি জেনে প্রয়োগ করতে হবে, কি কোন ধরনের রোগী সে, কোন ধরনের সমস্যা সে ভুগছে এবং কী কী সমস্যা, সেই সমস্যাগুলো কোথার থেকে এসছে, এটাই আমাকে জানতে হবে, কারণটাকে জানতে হবে। প্রত্যেকটা রোগীর কারণটা না জেনে ওষুধ প্রয়োগ করা যাবে না। অর্থাৎ যদি ক্যালিব্রোমেটাম বা না মেডিসিন প্রয়োগ করতে পারি তাহলে দেখতে হবে তার সিমটমগুলি কী কী আছে। থার্টি পাওয়ার যদি দিনে দুবার পরপর তিন দিন, আর সঙ্গে ক্যালিমিউর বারো এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার। যদি চুলকানি থাকে তাহলে সেক্ষেত্রে ক্যালিসাল, আর চুলকানি না থাকলে ক্যালিমিউর। অনেক সময় দেখা যাচ্ছে চুলকানির ভিতরেও কালো কালো ফোট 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 বা গুটি গুটি থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্যালিমিউর আসবে না, ক্যালিসালপি আসবে। আর যদি কালো স্পট না থাকে, শুধুমাত্র লেভেল থাকে, কালো দাগ হয়ে গেছে, সেক্ষেত্রে ক্যালিসাল তো অবশ্যই আসবে। ক্যালিসাল বারো এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার, আর ক্যালিব্রোমেটাম থার্টি পাওয়ার দিনে পরপর তিন দিন, দু ফোঁটা করে, সকালে দু ফোঁটা, বিকালে দু ফোঁটা, পরের সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে তিন দিন, এভাবে চালাতে হবে। সুতরাং এইভাবে চলতে চলতে দেখবেন আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে যাবে। পরের মেডিসিনটি হলো লিডাম পাল। যে সমস্ত ইয়ং ছেলে এবং মেয়েদের ঠান্ডায় উপশম, তাদের অর্থাৎ ঠান্ডা ভালো লাগে, তারা গরম সহ্য করতে পারে না, তখনই তার মুখে অত্যন্ত কালো কালো দাগ হয়ে যায়, স্পট পড়ে, অত্যন্ত চুলকায়, ঠান্ডা জল দিলে বেশ আরাম বোধ করে। অনেক সময় দেখবেন যে কোনো কোনো ছেলে এবং মেয়েরা বারবার মুখে ঠান্ডা জল দেয় এবং ওই ঠান্ডা জল যখনই পড়ে তখন এটা আরাম বোধ করে, আর নখ দিয়ে খসে খুঁজতে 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 তার কালো দাগ হয়ে যাচ্ছে নখ। এটা পিঠেও হয়, মুখেও হয়, মাথায়ও হয়। সেই ক্ষেত্রে একমাত্র মেডিসিন আছে লিডাম পাল। এবং লিডাম পাল মেডিসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, কিন্তু মনে রাখতে হবে লিডাম পাল যখনই আমরা প্রয়োগ করব তখন দেখতে হবে যে তার ঠান্ডায় উপশম হচ্ছে কিনা। যদি ঠান্ডায় উপশম হয় সেক্ষেত্রে কোনো কথা নেই, শুধু লিডাম পাল প্রয়োগ করে যথেষ্ট। থার্টি পাওয়ার দিনে তিনবার, পর দুবার, তিনবার দিলেও চলবে, পরপর দুদিন। যদি তিনবার দেয় পরপর দুদিন, যদি দুবার দেয় পরপর তিন দিন, অর্থাৎ সকালে বিকালে দু ফোঁটা করে পরপর তিন দিন, আর সঙ্গে ক্যালিসাল বারো এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার, এভাবে পরপর দিতে থাকতে হবে। দেখা যাচ্ছে দিতে দিতে আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তখন তার সমস্ত ধাতুগত লক্ষণ, চরিত্রগত লক্ষণ এবং মানসিক লক্ষণ জেনে কিন্তু প্রয়োগ করতে হবে। যদি আমরা লিডাম পাল থার্টি পাওয়ার দিনে তিন দিন দেয়, কিন্তু দিনে দুবার দিতে হবে, তিন দিন দিলে দুবার দিতে হবে, আর সকাল মানে সকালে বিকালে, সকালে বিকালে, সকালে বিকালে। আর ক্যালিসালটা পর্যায়ক্রমে চালাতে হবে কন্টিনিউ, সকালে চারটে বড়ি, বিকালে চারটে বড়ি, কন্টিনিউ চালাতে হবে, দেখবেন আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। যখনই দেখা যাচ্ছে যে লিডাম পাল টু হান্ড্রেড পাওয়ারের প্রয়োজন এসে গেছে, থার্টি পাওয়ারে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে টু হান্ড্রেড পাওয়ার যদি দিই দু ফোঁটা করে দিনে দুদিন, আজকে সকালে বিকালে, কালকে সকালে বিকালে, দেখবেন আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তখন প্রত্যেকটা সিমটম অনুযায়ী প্রয়োগ করতে হবে, তাহলে অবশ্যই কাজ হবে। এইবার ক্যালিসালভ যদি অত্যন্ত চুলকানি থাকে সেক্ষেত্রে ক্যালিসালভ প্রয়োগ করব। যদি চুলকানি না থাকে, দেখা যাচ্ছে চুলকানি নেই কিন্তু কালো কালো দাগ হয়ে গেছে, তার ভিতরে বড় বড় স্পট মতন মানে ইয়ে খিল মতন আছে, অর্থাৎ চাল চালে আছে কিন্তু উপরে কালো পর্দার মতো কালো দাগ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ক্যালিমিওর দিতে হবে, অবশ্যই কাজ হবে, কোনো ভুল নাই। পরের মেডিসিনটি হলো ভাওলা ট্রাইকোলার। ভাওলা ট্রাইকোলার ব্রণের একটা খুব বিশ্বস্ত মেডিসিন। যে সমস্ত ইয়ং ছেলে এবং মেয়েদের মুখে অসংখ্য চুলকানি যুক্ত ব্রণ থাকে, এই ব্রণগুলি দেখা যাচ্ছে এত চুলকায় যে চুলকাইতে চুলকাইতে সব রক্ত বের করে দেয়। যখনই চুলকায় রক্ত বের করে দেয় বা ভিতরের শ্বাসটা বের করে দেয়, এক দুদিন পরে দেখা যাচ্ছে কালো কালো দাগ হয়ে যাচ্ছে, মানে পর্দা আবরণ পড়ে গেছে। ওই আবরণটা তুলে ফেলার পরে সেখান থেকে একটা লালা বেরোয়, কোনো রকম পোস্ট বেরোয় না, লালা আকৃতির পদার্থ বেরোয়, লালা আঠা আঠা ধরনের পদার্থ বেরোয়, লালা টাইপের। সেটা একমাত্র ভাওলা ট্রাইকোলারের সিমটম। যখনই আমরা এই সমস্যাগুলো দেখব যে ব্রণ টিপে ভিতরে শ্বাস বের করার পরে একটা কালো স্পট পড়ে যায়, মানে পর্দা পড়ে যায়, সেই পর্দা যখন তুলে ফেলে দেওয়া হয় দেখা যাচ্ছে সেখান থেকে একটা লালা বেরোচ্ছে, এই লালাটা আঠা আঠা ধরনের। এই সিমটম যখনই আমরা দেখবো সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন ভাওলা ট্রাইকোলার। ভাওলা ট্রাইকোলার সাধারণত থার্টি পাওয়ার যথেষ্ট, সকালে বিকেলে পরপর তিন দিন দিতে হবে। আর সঙ্গে যদি অত্যন্ত পরিমাণে চুলকাতে থাকে ক্যালিসাল বারো এক্স, কোনো ভুল নাই। আর সঙ্গে প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে কিন্তু বারবারে চাকরি পেলে মাদার, শীতকাল হলে পেট্রোলিয়াম জেলির সঙ্গে এবং গরমকাল হলে গোলাপ গরমকাল হলে গোলাপ জলের সঙ্গে দিতে হবে। মিনিমাম দশ ফোঁটা পনেরো ফোঁটা মতো গোলাপ জল নিয়ে দশ ফোঁটা মেডিসিন দিতে হবে, দিলে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। এটা মনে রাখবেন যে শীতকালে পেট্রোলিয়াম জেলি আর গরমের সময় গোলাপ জল। অর্থাৎ ভাওলা ট্রাইকোলার যখনই আমরা থার্টি পাওয়ার দেবো সকালে বিকেলে দুবার তিন দিন, আর ক্যালিমিউর আসুক আর ক্যালিসালভ আসুক যেটা আসুক না কেন চারটি করে ট্যাবলেট দুবার, কিন্তু ক্যালিসালভ বা ক্যালিমিউর যেটা আসুক না কেন এটা কিন্তু বন্ধ করা যাবে না, কন্টিনিউ এক মাস চালাতে হবে। আর ক্যালিসালভ যখনই পরপর তিন দিন দেবো, পরের সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে দুদিন, এভাবে চালাতে হবে। তখন দেখা যাচ্ছে যে আর কোনো থার্টি পাওয়ারে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে টু হান্ড্রেড পাওয়ার, মাত্র চারটে ডোজ, আজকে দুটো কালকে দুটো, এভাবে দিতে হবে। আর ক্যালি মিউটটা কিন্তু চালাতে হবে কন্টিনিউ, এই মিউর আসুক আর ক্যালিসাল্প আসুক, বারবারিস অ্যাকুইফোলিয়ামটা কন্টিনিউ চালাতে হবে, লাগানো, শুধু লাগানো, দুবার তিনবার লাগালে মুখটা পরিষ্কার হয়ে যাবে আর স্পটগুলো থাকবে না। বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার এমন একটা মেডিসিন, ভিতরের পয়জনগুলো বের করে দেয়, ভিতরের পয়জনগুলো বের করে দিয়ে অতি সত্বর যেটা পরিষ্কার করার চেষ্টা করে এবং মুখটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। এক দেড় মাসের মধ্যে মুখ চেঞ্জ হয়ে পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে তার। পরের মেডিসিনটি হলো ক্যালকেরিয়া ফস। যে সমস্ত মেয়েরা, স্কুলের ছাত্রীরা, বিশেষ করে স্কুলের ছাত্রীরা, তাদের মুখে ব্রণ হয়, প্রচণ্ড হারে মুখে ব্রণ হয় এবং অত্যন্ত চুলকায়, নখ দিয়ে খুঁড়তে থাকে, খুঁড়তে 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 দেখা যাচ্ছে সেখানে কালো কালো দাগ হয়ে যায়। ক্যালকেরিয়া ফসের মেয়েদের বিশেষ করে মুখে ব্রণটা বেশি হয়। এই ব্রণগুলি কখনো কখনো কালো দাগ হয়, কখনো কখনো কালো দাগ হয় না। যদি কালো দাগ হয়ে যায়, যদি দাগের ভিতর শক্ত ভাব থাকে ক্যালিমিউর অবশ্যই দিতে হবে, যদি শক্ত ভাব না থাকে ক্যালি ক্যালিসালফ চার করে ট্যাবলেট দুবার। আর ক্যালকেরিয়া ফস যেহেতু দিচ্ছি, সেক্ষেত্রে যে সমস্ত রোগীরা রুগ্ন, ধাতুগ্রস্ত, অর্থাৎ স্বাস্থ্যহীন, ধাতুগ্রস্ত বা তাদের দেখা যাচ্ছে লিউকোরিয়ার দোষ আছে, সাদা স্রাবের দোষ আছে, তাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য এই মেডিসিনটি ক্যালকেরিয়া ফসটা। ক্যালকেরিয়া ফস একটা মারাত্মক মেডিসিন মেয়েদের, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, যাদের ধাতুর দোষ আছে, মেন্সের সমস্যা আছে, মুখে ব্রণ আছে, পেটের সমস্যা আছে, রৌদ্র একদম সহ্য করতে পারে না, নানান সমস্যা ভুগতে থাকে, তাদের ক্যালকেরিয়া ফসটা একটা মারাত্মক মেডিসিন। কিন্তু ক্যালকেরিয়া ফসের রোগিণী হওয়া লাগবে, অর্থাৎ হালকা পাতলা চেহারা, রোগাটে চেহারা, এই ধরনের অবশ্যই দরকার। সেক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া ফসটি সাধারণত থার্টি পাওয়ার দিনে তিনবার, পরপর দুদিন, আর সঙ্গে ক্যালিসালফ চার করে ট্যাবলেট দিনে দুবার, এভাবে কন্টিনিউ চালাতে হবে। আর সঙ্গে লাগাতে হবে মুখে বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচার, শীতকাল হলে পেট্রোলিয়াম জেলির সঙ্গে আর গরমকাল হলে গোলাপ জলের সঙ্গে। দেখবেন এক থেকে দেড় মাসের ভিতর তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, এটা আমার অভিজ্ঞতা। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখনই আমরা আপনারা দেবেন, যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখবার পর যে সমস্ত মেডিসিনগুলি যে সমস্ত রোগীর ক্ষেত্রে প্রযোজ্য, সেই ক্ষেত্রে সেই মেডিসিনটি সেই রকম পাওয়ার দিয়ে আপনারা চিকিৎসা করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ শিওর সাকসেসফুল। কিন্তু প্রত্যেক মনে রাখবেন, প্রত্যেকটা ব্রণ রোগীর ক্ষেত্রে আপনারা বারবার অ্যাকুইফোলিয়াম মাদার এটা ইউজ করবেন। অনেক সময় দেখা যায় যে কোনো কোনো লোক এসে বলে যে বিভিন্ন রকম কসমেটিক ক্রিম লাগিয়ে তাদের মুখটা কালো হয়ে গেছে। বহু উদাহরণ আমার কাছে আছে, প্রচুর উদাহরণ আমার কাছে আছে, যেটা আমি আমার অভিজ্ঞতায় আমি পেয়েছি। অনেক সময় দেখা যায় আজকাল তো ক্রিমের শেষ নেই, কসমেটিক ক্রিম প্রচুর পরিমাণ আছে, বিভিন্ন রকম দামের দুশো চারশো পাঁচশো সাতশো টাকার দামের ক্রিম আছে, সেগুলি মেখে মুখে প্রচণ্ড কালো কালো দাগ হয়ে গেছে, স্পট, কিন্তু ব্রণ না, কালো কালো ম্যাস্তা টাইপের দাগ হয়ে গেছে। সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন, শীতকাল হলে পেট্রোলিয়াম জেলির সঙ্গে বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার, আর গরমকাল হলে বারবারিস অ্যাকুইফোলিয়ামের সঙ্গে গোলাপ জল, এটা দিয়ে মুখে মাখতে বলবেন দিনে তিন চারবার, দেখবেন এক থেকে দেড় মাসের মধ্যে মুখ পরিষ্কার হয়ে গেছে। যদি কোনো মেডিসিনের প্রয়োজন হয় তাহলে রোগীর ধাতুগত, চরিত্রগত এবং মানসিক লক্ষণের উপর মেডিসিন প্রয়োগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, কোনো ভুল নাই।
এটা আমার অভিজ্ঞতা। সুতরাং আমার অভিজ্ঞতায় যে সমস্ত মেডিসিন আমি প্রয়োগ করে সাকসেস পেয়েছি সেইগুলি আপনাদের সামনে আমি এখানে শেয়ার করছি। ভিডিওটি আপনার ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।